ম্যাডাম আপনাদের তালাকের পেপার রেডি হয়ে গেছে এবার আপনাদের বয়স বলেন যখন আমাদের বিয়ে হইছে তখন আমার জামাইয়ের বয়স ছিল 25 বছর আর আমার বয়স ছিল 18 বছর আরে ম্যাডাম আপনাদের বিয়ের বয়স জানতে চাই নাই তো বর্তমান বয়স জানতে চাইছি বর্তমানে বিয়ের বয়স দ্বিগুণ হইছে জামাইর বয়স 50 বছর আমার বয়স 36 বছর আচ্ছা বলতো পাশের বাড়ির ভাবি ঠোঁট দুটা খুব সুন্দর মঞ্চায় একটা দি এটা কোন কাল এটা তো একদম সোজা মরণ কাল শোনা পাখি ভাবি থাক আর কান্না করেন না দেখেন মানুষ তো চিরদিন বেঁচে থাকে না আপনার ভাই মারা গেছে তাতে কোনো দুঃখ নাই কিন্তু মরার আগে ফোনের পাসওয়ার্ডটা তো দিয়ে যেতে পারতো একটা মানুষ মারা গেছে তার নিয়ে আর ঘাটাঘাটি করে না তার আত্মা কষ্ট পাবে অরুণ ভাই এখন তো আমি মইরেও শান্তি পাবো না আমার জানার ইচ্ছা ছিল টুম্পা ভাবির সাথে আসলে ওর কি সম্পর্ক ছিল প্রায় আপনার দেখি না লোকজনরা যখন আমাকে গালিগালাজ করে তখন আমি টক খাই টক খাইলে সব হজম হয়ে যায় বলেন কি তাই নাকি তা শ্বশুরবাড়ির কে কে আপনারা গালিগালাজ করে সবাই করে শ্বশুর শাশুড়ি ননদ জামাই আচ্ছা অরুণ ভাই আমি আবার নির্লজ্জ বেহা হয়ে গেলাম না তো হ্যালো এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো এর ভিতরে একটা ফোন দেওয়া জরুরি মনে করল না আমার কি পাগলে কামড়াইছে কামড়াই সাকে মাসির ইটা মারবো বাজে কথা বলবা না আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো কেন আমি কি তোমাদের গুরস্থানে চাবি নিয়ে নিয়েছি কাল রাতে বাসর ঘরে সরে আমার গায়ে সব গহনা চুরি করে নিয়ে গেছে বাসর ঘরে আপনার সব গহনা চুরি করে নিয়ে গেল আপনি দেখেন নাই কেমনে দেখবো স্যার লাইট বন্ধ করে তো গায়ে সব গহনা খুলে নিয়ে চলে গেল যখন গহনা খুলতেছিল তখন আপনি কিছু বলেন নাই কেন বোকার মতো কথা বলেন আমি কি জানতাম গায়ের গহনা চুরি করার জন্য খুলে নিচ্ছিল ভাই আপনি হসপিটালে ভর্তি কেন কি কি আপনার হয়েছিলেন হয়েছিল হয়েছিল আমি নিজেও জানি না আপনার ভাবি বলতে পারবে লাস্ট আপনি কি করতেছিলেন সেটা তো আপনার মনে আছে সেটা বলেন ফেসবুকে একটা মেয়ের ছবি আইছিল সেই ছবিটা আমি জুম করে দেখতেছিলাম জ্ঞান ফিরে দেখি আমি আইসিউতে আপনি কি কি আপনার। হয়েছিল আমি নিজেও জানি না আপনার ভাবি বলতে পারবে লাস্ট আপনি কি করতেছিলেন সেটা তো আপনার মনে আছে সেটা বলেন ফেসবুকে একটা মেয়ের ছবি আইছিল সেই ছবিটা আমি জুম করে দেখতেছিলাম জ্ঞান ফিরে দেখি আমি আইসিউতে এই শোনো আমি আর বিয়ে করতে চাই তোমার অনুমতি লাগবে তোমার খুশির জন্য আমি সব করতে রাজি তুমি কাগজ নিয়ে আসো আমি সই করে দিচ্ছি তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য আচ্ছা শোনো সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে আরে ভাবি এটা তো অনেক সহজ কাজ এইটা পারতেছেন না আচ্ছা ঠিক আছে দেখি আমি কি করতে পারি কি সহজ কাজ যেটা তুমি পারো ভাবি পারে না ভাবি বিয়েতে যাবে শাড়ি পরে শাড়ির কুচি ঠিক মতো মিলাতে পারতেছে না তুমিও তো বিয়ের পরে শাড়ি পরতে পারতো না আমি তো তোমারে শাড়ি পরানো শিখেছি আচ্ছা আমি যাব কোথায় যাবা ভাবিরে পারাইতে আরে কি উল্টা উল্টা কথা বলতেছো দোকানে যাওয়ার কথা বলছি